নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো vegetable cutlet. বাড়িতে যখন অতিথি থাকবে, সবসময় বাড়িতে সব কিছু থাকে না বন্ধুরা, যদি বাড়িতে ভেজিটেবল থাকে এইভাবে বাড়িতে বানিয়ে অতিথিদের দিন, তারা খুব খুশি হবে। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে বাড়ির সবাই খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে কিছু সবজি নিয়েছি বন্ধুরা। এখানে যেমন বকুলি আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, টমেটো আর বেবিকর্ন, ক্যাপসিকাম আর সয়াবিন। সয়াবিনটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি একটা সিটি দিয়ে, আর বকুলি আর গাজরটা আমি গরম জলে ফুটিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা, এরকম করে আমি পিস পিস করে ছাড়িয়ে নিয়েছি। টমেটোটাও এইভাবে আমি কেটে নিয়েছি, ক্যাপসিকামটাও এইভাবে কেটে নিয়েছি। সব সবজিগুলো আমি একটা বড় জায়গা নিয়েছি, নিয়ে আমি ঢেলে দেবো। সয়াবিনটা কিন্তু সেদ্ধ করার পর 2-3 বার ধুয়ে জলটাকে চিপে নেব। প্রথমে একটা পাতিলেবুর রস আমি দিয়ে দেবো। তারপর আমি বিট নুন দেবো, পরিমাণ মতন আমি সাদা নুন দেবো, 1 চামচ আমি আদা রসুন বাটা দেব, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, ছোট্ট চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আমি 1 চামচ সয়া সস দেব। দিয়ে আমি সবকিছু ভালো করে মেখে নেব। মেখে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 10 মিনিট আমি ঢেকে দিয়ে রেখে দেব। আমি একটা বাটি নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি 1 কাপ ময়দা দেব আর 3 চামচ আমি কর্নফ্লাওয়ার দেব। পরিমাণ মতো নুন দেবো, 1 চামচ আমি চিলি ফ্লেক্স দেবো। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা ঘন করে করে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমি করে নিয়েছি, ঠিক ঘনটা কিন্তু এরকম হবে। আমি হাত দিয়েই করে নিয়েছি ব্যাটারটা। আমি 10-15 মিনিট হয়ে গেছে, আমি খুলে নিয়েছি। এখানে আমি 6টা কাঠি নিয়েছি, এরকম কাঠি নিয়েছি, আপনারাও এইভাবেই নেবেন। এবার কাঠির মধ্যে আমি এক একটা করে গেঁথে দেবো। প্রথমেই আমি ক্যাপসিকাম দেব, পেঁয়াজ দেব, পরপর একটা একটা করে এইভাবে আমি এইভাবে সব কটা কাঠিতে ভরে নিয়েছি। বাকিগুলো কিন্তু এইভাবে আমি কাঠিতে একটা একটা করে সবজি দিয়ে ভরে নেবো। বন্ধুরা, সবগুলো কিন্তু আমি একইভাবে কাঠিতে গেঁথে গেঁথে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়েছি, কড়াতে আমি সাদা তেল দেব। তেলটা একটু বেশি লাগবে। তেলটা ভালো মতন আমি গরম করে নেব। যে ব্যাটারটা আমি করেছিলাম, এবার এই ব্যাটারের মধ্যে এক একটা ভালো করে চুবিয়ে নেব। ভালো করে আমি চুবিয়ে নিয়েছি ব্যাটারে। নিয়ে আমি এবার তেলে দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি খুব বেশি গরম করিনি, মিডিয়াম গরম করেছি। খুব বেশি গরম করলে কিন্তু উপরটা পুড়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থাকবে। আমি দুটো দুটো ভেজে নেব। আমি এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। এবং উল্টে পাল্টে আমি লাল করে ভেজে নেব। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, আমার এই দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বন্ধুরা, আরো একটা আমি দিয়ে তেলে একইভাবে মাখিয়ে ছেড়ে দেবো। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি দুটোই দিলাম, নাহলে জোড়া লেগে যাচ্ছে বন্ধুরা। আমার এটাও ভাজা হয়ে গেছে। সবগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আর আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।